আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্রথমেই জানাই আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি পাট শাক বা লালতে শাক। এটাকে অনেকেই বলে পাট শাক, আবার আমরা বলে থাকি লালতে শাক। তো আমরা কম বেশি সকলেই কিন্তু এই লালতে শাক বা পাট শাক ঝোল করে খেয়ে দেখেছি। তো আজকে আমি একেবারে নতুনভাবে, নতুন রূপে, ভিন্ন স্বাদে এই পাট শাক তোমাদের করে দেখাবো। তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটির সঙ্গে দেখো আমি কিভাবে পাট শাক বানাই। তো পাট শাকগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাট শাকগুলো গোটা গোটা আছে, তো পাট শাকগুলোকে হাতের সাহায্যে আমি এভাবে একটু একটু করে ছিঁড়ে নেব, কারণ গোটা গোটা থাকলে শাকটা পাতা পাতা লাগবে, দেখতে একদমই ভালো হবে না। তো এখানে দেখো আমি সুন্দরভাবে দু হাতের সাহায্যে এটাকে আমি দু হাতের সাহায্যে সুন্দরভাবে এটাকে ছিঁড়ে নিলাম। তারপরে আরও কি কি লাগছে তোমাদের আমি বলে দিচ্ছি। এই যে পাট শাক বানানোর জন্য আমার লাগছে এখানে পেঁয়াজ। তো এখানে আমি লম্বা লম্বা করে মাছ দেওয়ার মতো সুন্দর করে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজের পরিমাণটা অনেকটাই আছে। আর দুটো নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর কিছু রসুন কুচি। তো আর কি কি উপকরণ লাগছে তোমাদের সঙ্গে আমি রান্না করার সময় তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে কিভাবে আমি রান্না করছি আর ঠিক কি কি দিচ্ছি এই পাট শাক। তো আমার এখানে কড়াই রেডি হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো। এই শুকনো লঙ্কা দুটোকে সুন্দরভাবে ভেজে নেব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এখানে দেখতেই পেলে যে আমি অনেকগুলো রসুন কুচি নিয়েছিলাম, যেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো লঙ্কা আর রসুন কুচি দুটোকে সুন্দরভাবে ভেজে নেব। তো এখানে রসুনগুলো দিয়ে দিয়েছি, রসুনগুলোও কিন্তু লাল লাল হয়ে গেছে একটু। আর এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে। তারপর এটাকে সুন্দরভাবে ভেজে নেব, যেন সুগন্ধটা সুন্দরভাবে বেরিয়ে আসে। তো এখানে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কিন্তু সুগন্ধ বেরিয়ে এসেছে কালো জিরে, রসুন ভাজা আর শুকনো লঙ্কার খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
তো এবারে আমি শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি খাবার সোডা, অল্প পরিমাণে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজ আমি লম্বা লম্বা করে মাছের মতো করে কেটে নিয়েছিলাম, দেখলে তোমরা। দিয়ে দিলাম পেঁয়াজগুলোকে। এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কম আঁচে এটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নেব। তোমরা কিন্তু চাইলে এভাবে একদিন অবশ্যই পাট শাক বা লালতে শাক যা বলো তোমরা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে, একেবারে নতুন একটা স্বাদ। দেখো এটাকে আমি একটুখানি ঢেকে দেব। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো এবারে এটাকে আমি তুলে দেখব ঠিক কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার শাক রান্না কিন্তু রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে শাক রান্না। তোমরা কিন্তু এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো শাক রান্না, ভীষণই ভালো লাগবে। একবার রান্না করলে বারবার এভাবে কিন্তু রান্না করতে ইচ্ছে করবে, এমনই এক শাকের রেসিপি। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট রেসিপিতে। আল্লাহ হাফিজ।
দুটা ছিল আর একটা একাই ছিল।